এতিম কারা? আমি এর আগে বলেছিলাম এতিম সম্পর্কে আমি আরেকদিন কথা বলবো। তো এতিম আমরা সাধারণত জানি যে বাবা মা না থাকলে, বাবা মা মারা গেলে তাদেরকে আমরা এতিম বলি। হ্যাঁ, যে ও এতিম, ওর বাবা মা নাই, কিংবা বিশেষ করে যার মা নাই তাকে আমরা এতিম বলি। কিন্তু আসলে কি তাই? বাবা মা না থাকলে যদি এতিম হয়, আর সেই এতিমকে যদি দান করতে হয়, তাহলে অনেক ধনী ব্যক্তি আছে যারা এতিম, তাদেরকে কি আমরা দান করব? যেমন বিল গেটস, ওয়ারেন বাফেট, তারপরে বর্তমানে যে বিশ্বের সেরা ধনী, এরা বিশ্বের সেরা ধনী হচ্ছে এক একবার, কিন্তু এদেরকে কি আমরা দান করি? বরং এরা বিশ্বের অধিকাংশ মানুষকে দান করতে পারে এবং করে। তাহলে এতিম কারা? আর আল্লাহ যে এতিমকে দান করতে বলেছেন, এতিমকে সাহায্য করতে বলেছেন, এতিমের পাশে থাকতে বলেছেন, কোনো জায়গায় তো শর্ত দেন নাই যে যারা গরিব এতিম, যারা অসহায় এতিম তাদেরকে দান করো, এমনটা তো বলেন নাই। বলেছেন এতিম। এখন সেই এতিম ধনীও হতে পারে, গরিবও হতে পারে, বাহ্যিক বস্তুগত দিক থেকে। কিন্তু আল্লাহ আসলে সেই এতিমকে বুঝান নাই। আল্লাহ এতিম বুঝিয়েছেন সেই ব্যক্তিকে যে শহীদ হয়েছে। কি এখন আরেকটা খটকা লেগে গেল, শহীদ হওয়ার পর এতিম মানে কি বুঝলাম না। ব্যাপারটা হচ্ছে যে মৃত্যুবরণ করলে শহীদ হয় না। মৃত্যুবরণ অর্থাৎ কেউ যদি মারা যায় যুদ্ধ করতে যেয়ে, যেমন দেশের জন্য প্রাণ দিলে, ভাষার জন্য প্রাণ দিলে আমরা তাদেরকে শহীদ বলেছি। আসলে এরা বস্তুগত দিক থেকে আমরা এই শহীদ বলতে এগুলোকে বুঝি, এদেরকে বুঝি, কিন্তু আসলে শহীদ এরা নয়। এরা ভাষার জন্য প্রাণ দিয়েছে, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। তারা অপঘাতে মৃত্যু হয়েছে, তারা দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, কিন্তু আমরা সম্মানার্থে শহীদ বলছি। কিন্তু প্রকৃতপক্ষে শহীদ হচ্ছে যিনি জীবিত অবস্থায় মারা গিয়েছেন, স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছেন। আরো সহজ করে বলি, আপনার ইচ্ছাকে বিসর্জন দেওয়াই হচ্ছে আপনার মৃত্যু।
আপনার ভেতরে যে ইচ্ছা আছে, আপনার ভেতরে যে কামনা আছে, বাসনা আছে, হ্যাঁ, মোহ আছে, মায়া আছে, নেশা আছে, অর্থাৎ লোভ, হিংসা, অহংকার, ঘৃণা, ক্রোধ, মায়া, কামনা, এই সকল কিছুকে বিসর্জন যে দিতে পারে তার হয় জীবিত থাকা অবস্থায় মৃত্যু। আর এই মৃত্যুকেই আল্লাহ বলেছেন জীবিত। যেমন আল্লাহ কোরআনের আয়াতে বলেছেন যে তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত এবং তাদেরকে আমি প্রতিনিয়ত রিজিক দিয়ে যাচ্ছি। আবার অন্য জায়গায় বলেছেন যে তোমরা তাদেরকে ডেকো না, তারা মৃত, তারা শুনবে না। অথচ তারা হেঁটে বেড়াচ্ছে, চলে বেড়াচ্ছে। তাদের বেলায় আল্লাহ বললেন যে ওদেরকে তোমরা ডেকো না, ওরা শুনবে না, ওরা মৃত। তাহলে দৈহিক জীবন থাকা অবস্থায়ও আল্লাহ বললেন ওরা মৃত, আর দৈহিকভাবে মৃত্যুবরণ করার পরেও আল্লাহ বললেন ওরা জীবিত, ওদেরকে মৃত বলো না। পার্থক্যটা ওইখানে যে যারা জীবিত থাকা অবস্থায় নিজের ইচ্ছাকে বিসর্জন দিয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহর ইচ্ছায় চলে, নিজের ইচ্ছা বলে কিচ্ছু নাই, নিজের ভিতরে লোভ, হিংসা, অহংকার, কামনা, ঘৃণা কিচ্ছু নাই, অর্থাৎ খান্নাস, শয়তান, ইবলিস নাই, তারা হয় আল্লাহর রাস্তায় শহীদ। আল্লাহর ইচ্ছার উপর আত্মসমর্পণ করে সেই অনুযায়ী চলার নাম হচ্ছে শহীদ হয়ে যাওয়া। আর এই শহীদ যারা হয় তারা হয় এতিম। এই এতিমকে আল্লাহ সাহায্য করতে বলেছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এটা কোন আয়াতে আছে, কোন জায়গায় আছে। ভাই একটু ঘাটেন না, ঘেটে দেখেন। সবকিছু রেডি পেতে চান কেন? কোরআন শরীফ ঘাটেন, একটা আয়াত ঘাটতে গেলে ওর পাশে আরো চারটা পাঁচটা আয়াত পাবেন, সেই আয়াতগুলোও একটু দেখা হবে, চিন্তার ক্ষেত্রটা বাড়বে। একটু ভাবুন, একটু চিন্তা করুন। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে সত্যিকার এতিম তাহলে কারা, সেটা বলার জন্য আমি বললাম। এখন আপনারা ঘেটে বের করুন যে আল্লাহ কখন কাদেরকে মৃত বলেছেন, কাদেরকে জীবিত বলেছেন, কাদের সাথে সবসময় থাকতে বলেছেন, আল্লাহ কাদের সাথে সবসময় থাকেন, কাদের দিক থেকে চোখ ফিরায় রাখতে নিষেধ করেছেন, এগুলো একটু ঘাটুন। আল্লাহ চার শ্রেণীর ব্যক্তির সাথে থাকেন।
এক হচ্ছে মুমিন, ইন্নাল্লাহ মাআল মুমিনিন, মুমিনের সাথে আল্লাহ থাকেন। ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকেন। ইন্নাল্লাহ মাআল মুত্তাকিন, যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে তার সাথে আল্লাহ থাকে। ইন্নাল্লাহ মাআল মুহসিনিন, যিনি সর্বদা সৎ কাজ করেন, হাসানা, সত্য পরায়ণ, সৎ পথে চলেন, সৎ কাজ করেন, এদের সাথে, এই চার শ্রেণীর লোকের সাথে আল্লাহ থাকেন। আর কারোর সাথে আল্লাহ থাকেন না। মমিনের সাথে আল্লাহ থাকেন, কিন্তু আমানুর সাথে আল্লাহ থাকেন না। আর আল্লাহ যত রকম আদেশ দিয়েছেন এই আমানুকে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এভাবেই আমানুকে, অর্থাৎ প্রাথমিক বিশ্বাস সে করেছে কিন্তু এখনো পরিশুদ্ধ করতে পারেনি নিজেকে। আল্লাহ বলেছেন একমাত্র পরিশুদ্ধ নফসই হচ্ছে চিন্তামুক্ত থাকবে, তাদের কোনো ভয় নাই, তারা পরকালে তিরস্কৃত হবে না, বরং পুরস্কৃত হবে। পরিশুদ্ধ আত্মা, হ্যাঁ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই নাফসুল মুতমাইন্না যারা, তারা হচ্ছে জান্নাতি। ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। তো এই পরিশুদ্ধ নফস তৈরি করতে পারে যারা, তারা হচ্ছে শহীদ, তারা হচ্ছে এতিম। সেই এতিমকে সাহায্য করতে বলেছেন এবং সেই এতিমের সাথে থাকতে বলেছেন, সেই এতিমের দিকে সর্বদা নিরিখ রাখতে বলেছেন, এতিমের থেকে মুখ ফিরাইয়ে নিতে নিষেধ করেছেন, এতিমের সাথে খারাপ আচরণ করতে নিষেধ করেছেন। আর বস্তুগত দিক থেকে যারা অসহায় দরিদ্র তাদেরকেও তো সাহায্য করতে বলেছেন। তো এতিম যদি বাবা মাহীন অসহায় দরিদ্রই হতো, তাহলে এতিম আবার মিসকিন আলাদা দুইটা শব্দ বলার দরকার হতো না আল্লাহর। আল্লাহ যেমন বললেন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, যারা এতিমদেরকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়। ওলা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা অসহায় দরিদ্রদেরকে সাহায্য দানে উৎসাহ দেয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের ধিক্কার। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা লোক দেখানোর জন্য তারা সালাত করে। তাহলে সালাতের অন্যতম শর্ত হচ্ছে এতিমকে সাহায্য করা, এতিমকে তাড়িয়ে না দেওয়া এবং অসহায় দরিদ্রদের সাহায্য দানে উৎসাহ দেওয়া।
সাহায্য দানে উৎসাহ দেওয়া, সাহিত্যটা দেখেন, আপনি নিজে তো সাহায্য দিবেনই, অন্যদেরকেও উৎসাহ দিবেন। আপনি অন্যদেরকে উৎসাহ কখন দেন? নিজে না করে দিতে পারেন? নিজে করেন, তারপরে অন্যকে উৎসাহ দেন। একটা শব্দ দিয়ে দুইটা অর্থ বুঝিয়ে দিয়েছেন। সুতরাং এতিম সেই যে আল্লাহর রাস্তায় নিজেকে বিসর্জন দিয়েছে। আল্লাহর রাস্তা কি? আল্লাহর রাস্তা কিন্তু মসজিদ না, আল্লাহর রাস্তা কিন্তু হজে যাওয়া না, আল্লাহর রাস্তা কিন্তু মাদ্রাসায় পড়া না, আল্লাহর রাস্তা কিন্তু মসজিদে মসজিদে ঘুরে বেড়ানো আর ঘুমানো না। আল্লাহর রাস্তা হচ্ছে আল্লাহর হুকুম মেনে চলা। সেগুলো কি? ও নামাজ কালাম আপনারা বলবেন আল্লাহর হুকুম। নামাজ কালাম আল্লাহর হুকুম না, নামাজে প্রতিষ্ঠিত থাকা আল্লাহর হুকুম। আর নামাজে প্রতিষ্ঠিত থাকা এবং আল্লাহর হুকুম মানা মানে হচ্ছে আপনি সৎ পথে চলেন, মিথ্যা বলেন না, ওজনে কম দেন না, কাউকে ঠকান না, প্রতিশ্রুতি ভাঙেন না, তারপরে হচ্ছে আমানতের খেয়ানত করেন না, অন্যের গীবত গান না, অন্যের সম্পত্তি মেরে দেন না, অন্যের হক নষ্ট করেন না, সত্য সাক্ষী দেন যদি তার নিজের পরিবারের বিরুদ্ধেও যায়, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করেন না। এইগুলো হচ্ছে আল্লাহর রাস্তা। সহজ, সিম্পল। কোরআনের সমস্ত জায়গায় আপনি ঘেঁটে দেখবেন আল্লাহ বলেছেন যারা বিশ্বাসী ও সৎ কাজ করে তারাই জান্নাতে যাবে। শর্ত দুইটা, বিশ্বাস, সৎকর্ম। এই দুইটা শর্ত পূরণ করলেই সে জান্নাতি। আর সেই দুইটা শর্ত কি? বিশ্বাস হচ্ছে কোনো কিছু না দেখে, না বুঝে, না যাচাই করে একদম চোখ বুজে বিশ্বাস করতে হবে সৃষ্টিকর্তাকে, এক সৃষ্টিকর্তা, সকল নবী রসুলকে, সকল কিতাব, ফেরেশতাদেরকে, পরকালের যে বিচার হবে, শাস্তি হবে সেটাকে, এবং আপনার ভাগ্যকে। এই ছয়টা জিনিসের উপর একদম চোখ বুজে বিশ্বাস করতে হবে। এই বিশ্বাস প্রাথমিকভাবে যারা করে তারা হয় আমানু। আর এই বিশ্বাস করে, এই বিশ্বাসের উপর যারা কাজ করতে থাকে, কাজ করতে করতে সকল কিছু থেকে সে পরিশুদ্ধ হয়ে যায়, সালাত প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন সে হয় উত্তীর্ণ, তখন সে হয় মমিন। আর সেই মমিনকে আল্লাহ বলেছেন তারা উত্তীর্ণ, তাদের কোনো ভয় নাই, তারা তিরস্কৃত হবে না, তারা হবে জান্নাতি। এবং ইয়াকিন অর্জনের আগ পর্যন্ত ইবাদত করতে বলা হয়েছে। ইয়াকিন অর্জন, মোল্লারা এখানে অনুবাদ করেছে মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত। মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত নয়। হ্যাঁ, এটাও আর এক অর্থে বলা যায়, ওই যে দৈহিক মৃত্যু না, আত্মিক মৃত্যু।
আপনার নফসের মৃত্যু, সেই মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ পরিশুদ্ধ হওয়ার আগ পর্যন্ত ইবাদত। এই ইবাদত করতে করতে আপনি পরিশুদ্ধ হয়ে যাবেন, সালাত প্রতিষ্ঠিত হয়ে যাবে, যাকাত আদায় হয়ে যাবে, হজ পালন হয়ে যাবে, রোজা পালন হয়ে যাবে, ইফতার সেহরি এগুলো হয়ে যাবে। এগুলো প্রত্যেকটার আলাদা আলাদা মিনিং আছে, এক একদিন এক একটা বলবো। এই পরিশুদ্ধ হয়ে যাওয়ার পর আপনি হবেন মমিন, আর সেই মমিনই হচ্ছে একজন ইয়েতিম। আশা করি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি আরও কোনো সংশয় থাকে, সন্দেহ থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোকে উত্তর দেবার এবং সুনির্দিষ্টভাবে বলার। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দয়া করে একটু নিজেরা কোরআন শরীফ পড়ুন, কোরআন মাজিদের মধ্যে ঘেঁটে দেখুন, এর মধ্যে বিস্তারিত দেওয়া আছে, একটু ভেতরে ঢোকার চেষ্টা করবেন। শুধু শাব্দিক অর্থ জানলে কিন্তু কোরআন জানা হয় না। কোরআন কিন্তু পুঁথিগত গ্রন্থ নয়। যখন এটা এসছিল তখন পুঁথিগতভাবে আসে নাই, এটা ছাপা অক্ষরে লেখা বই আকারে আসে নাই, এটা এসছে অন্তরে, এটা এসছে সিনায়, এবং সেই জিনিসটা ধারণ করতে হবে। আল্লাহ যে বলেছেন, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ভোরের কোরআন জ্বলন্ত সাক্ষী। অনুবাদকারক অনুবাদ করেছেন, নিশ্চয়ই ফজরের নামাজ উত্তম। ফজরের নামাজ আপনি পড়ছেন 50 বছর ধরে, কি পাইছেন? পাইছেন কিছু? কিন্তু আপনি বোঝেন নাই ভোরের কোরআন বলতে আল্লাহ কি বুঝিয়েছেন। ভোর মানে হচ্ছে এখানে সূচনা, আরম্ভ, নতুন দিন। আর কোরআন মানে হচ্ছে এই মহাজগৎ, সমস্ত কিছু। আল্লাহ যে বললেন যে এই কোরআনের বাইরে কিচ্ছু নাই, কোরআনই মোহাম্মদ, কোরআনই আল্লাহ। আল্লাহ যেমন বলেছেন লা শারীক আল্লাহ, আমার অংশের বাইরে কিচ্ছু নাই, এই কোরআনও তাই, কোরআনের বাইরে কিচ্ছু নাই। এই কোরআনকে আপনি যেদিন জানবেন সেদিনই আপনার ভোর, অর্থাৎ চেতনার জাগরণী। রবীন্দ্রনাথ বলেছেন, সূর্যের জন্য অপেক্ষা করতে হয় নাকি রে বোকা, চেতনার জাগরণই তো ভোর। তো আপনি চেতনার জাগরণ যেদিন ঘটবে সেদিনই আপনার ওই কোরআন আল ফজর, নিশ্চয়ই ভোরের কোরআন, ওই কোরআনই জ্বলন্ত সাক্ষী আপনার নতুন দিন। নতুন দিন কবে? যেদিন আপনার নফসের মৃত্যু ঘটাতে পারবেন। নফসের ভিতরে যে শয়তান থাকে, খান্নাস থাকে, ধোকা দেয়, কামনা দেয়, সম্পদ জমা করে রাখার যেই নেশা, ঘুষ খাওয়ার যে নেশা, এগুলো থেকে ফিরায় যেদিন সে মুক্ত করে দেয় সেদিনই হচ্ছে আপনার নতুন ভোর। আর সেই ভোর যেদিন হয় সেদিনই আপনার নতুন সূর্যোদয়, নতুন দিন, মমিনে পরিণত হন, জান্নাতি হন, মুক্ত হন। দাসত্ব থেকে আপনার যেই বয়ে বেড়াচ্ছেন যে পাপ, প্রায়শ্চিত্ত, শাস্তি, সেগুলো থেকে মুক্ত হয়ে আপনি জান্নাতবাসী হন। সেই জান্নাতবাসীই হচ্ছে এতিম, সেই জান্নাতবাসীই হচ্ছে মমিন। ধন্যবাদ।